নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসা, সম্পর্ক, লাভ রিলেশনশিপ, যে কোনো সম্পর্ক। সম্পর্ক যখন আর সম্পর্ক থাকে না, সেই সম্পর্কের মধ্যে যখন বিশ্বাস চলে যায়, বিশ্বাসটা চলে গিয়ে বিশ্বাসঘাতকতা এসে যায়, তখন সেই সম্পর্কটা সম্পর্ক থাকে না। তাই আজকের সাবজেক্ট হচ্ছে যে শুধুমাত্র পাঁচটা লবঙ্গ গেঁথে দিন, আপনার ভালোবাসার মানুষ পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, প্রেম, প্রণয়, ভালোবাসার সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, শত্রু বিবাদ, কলহ, হিংসা, মারামারি, ঝগড়া, এইগুলো নিয়েই হচ্ছে আমাদের জীবন। কিন্তু এগুলোকে নিয়ে তো আর চলা যায় না, বেঁচে থাকা যায় না। তাই এগুলোকে কী করতে হয়? সরিয়ে দিতে হয়। আর সেই সরানোর পদ্ধতিটাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরব যে ভালোবাসার সম্পর্ক, বিবাহিত যে জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক। আমি আমার ভিডিওতে কি বলে থাকি দর্শক বন্ধু, যে আমাদের জীবনটাকে দুটো ভাগে ভাগ করে নিই। নাম্বার ওয়ান হচ্ছে বিবাহের যে পূর্ববর্তী জীবন, school life, college life, university life, office বা রাস্তাঘাটে বা কোনো অনুষ্ঠানে যখন কারোর সাথে কারোর পরিচয় হয়, হাই হ্যালো থেকে শুরু করে ফোন নাম্বার দেওয়া নেওয়া, সেখান থেকে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ থেকে পার্টনার, পার্টনার থেকে লাইফ পার্টনার। বাট অনেক ক্ষেত্রেই আমরা বিফল হই, সেই রিলেশনশিপটা তৈরি করতে পারি না।
আরও একটা জায়গা রয়েছে, সেটা তো রিলেশনশিপটা আমি তৈরি করতে পারছি না, বাট কিছু ক্ষেত্রে দেখা যায় রিলেশনশিপ আছে, তৈরি হয়েছিল, কিন্তু ঝড়ের মতো উড়ে বেরিয়ে চলে গেছে, সে আমার আর নেই, অন্য কারোর কাছে অন্য কারোর হয়ে চলে গেছে। আমাকে না পারছে চিনতে, আমাকে না পারছে সহ্য করতে, পৃথিবীর সবাই ভালো, শুধু আমিই খারাপ। তাই খারাপ বলে শেষ পর্যন্ত কি করেছে, একটাই মাত্র উপায়, নাম্বারটাকে, কি নাম্বার, ফোন নাম্বারটাকে ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়া। না ফোন, না এস এম এস, not কিচ্ছু। তুমি সারাদিন ভাবছো, ভেবেই যাচ্ছ, ভেবেই যাচ্ছ, সারাদিন বসে বসে কান্নাকাটি করে যাচ্ছ, কিন্তু এটা তো কোনো সমাধান নয়। তাই সমাধানের রাস্তাটা তোমাদেরকে জানতে হবে। তার সাথে সাথে বলবো, বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, আজকালকার দিনে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য যেন একটা কমন সাবজেক্ট হয়ে উঠেছে। এই ওকে সহ্য করতে পারছে না, সে তাকে সহ্য করতে পারছে না, ঝগড়া ঝাঁটি অশান্তি, এই আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, এই আমি এখানে চলে যাচ্ছি, ওখানে চলে যাচ্ছি, এই করছি, তোমার সাথে সংসার করবো না, শেষ পরিণতি ডিভোর্স। সেইখান থেকেও সম্পর্ককে টেনে যাচ্ছে। আজকে অতি প্রাচীন একটা পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, যেটা যে কোনো ধরনের সম্পর্ককে খুব শক্তিশালী করবে, সুন্দর করবে। যারা সম্পর্ক তৈরি করতে পারছে না, ইনস্ট্যান্ট সম্পর্ক তৈরি করতে পারবে। তার জন্য কি করতে হবে, প্রথমেই বলবো যে কোনো দিন তোমরা এই ক্রিয়াটা করতে পারবে। সূর্যাস্তের পর থেকে সারারাত্রির মধ্যে যখন হোক এই ক্রিয়াটা করতে পারবে, একদিনই করতে হবে। তার জন্য অবশ্যই বলবো যে ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, এবং যারা প্রথম ভিডিওটা দেখছো, নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা অতি সহজে দেখতে পাও এবং সবার মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। তো এই জিনিসগুলো সংগ্রহ করে রাখবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা খেজুর গাছের কাঁটা। যদি খেজুর গাছের কাঁটা সংগ্রহ করতে না পারো তাহলে বেল কাঁটা, তাহলে খেজুর কাঁটা অথবা বেল কাঁটা একটা, তার সাথে সাথে একটা লাল কালির মার্কার পেন, তার সাথে সাথে দুটো লাল রঙের লঙ্কা এবং পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ। এইগুলো সংগ্রহ করে রাখলে, সংগ্রহ করে এগুলো যেটা তুমি যেখানে বসে বসে করতে পারো, বিছানায় বসে করতে পারো, চেয়ারে বসে করতে পারো, বাড়ির ছাদে চলে যেতে পারো, ব্যালকনিতে যেতে পারো, যেদিকে খুশি মুখ করে করবে, অসুবিধা কিছু নেই। জিনিসগুলো সংগ্রহ করে নেবে। স্ক্রিনে কিন্তু আমি পরপর সব দেখিয়ে যাচ্ছি। প্রথমে কি করবে, এবং তার সাথে সাথে অবশ্যই একটু হলুদ গুঁড়ো একটা বাটিতে জল নিয়ে গুলে নেবে, যে কোনো বাটিতে বা মাটির পাত্র হলেও হবে। প্রথমে কি করবে না, প্রথমে আগে খেজুর কাঁটা বা বেল কাঁটাটা তাতে কি করবে, পরপর দুটো শুকনো লঙ্কাকে তুমি গেঁথে নিচ্ছ। এইভাবেও করতে পারো, অথবা একটা লঙ্কায় কি করবে, তুমি তিনটে লবঙ্গ গেঁথে নেবে, স্ক্রিনে দেখাচ্ছে, আর দুটো লবঙ্গ আরেকটা লঙ্কায় গেঁথে নিচ্ছ। লঙ্কাটা শুকনো হতে পারে, কাঁচাও হতে পারে, মোট কথা লাল হতে হবে। এবং তারপরে তুমি কি করবে না, তুমি যে লবঙ্গ তিনটে গাঁথছ লঙ্কাটায়, সেই লঙ্কাটার গায়ে লাল কালির পেন দিয়ে তার নাম লিখবে। কার নাম লিখবে? যাকে তুমি বশ করতে চাইছো। কাকে বশ করতে চাইছো? Partner, life partner, boyfriend, girlfriend, husband, wife, friend, যাকে তুমি করতে চাইছো তার পুরো নামটাকে ছোট্ট ছোট্ট করে যে লঙ্কাটায় তিনটে লবঙ্গ গেঁথেছো, ফুলযুক্ত লবঙ্গ, সেটায় পার্টনারের নামটা লিখছো। আর একটা লঙ্কায় দুটো লবঙ্গ গেঁথেছো, লবঙ্গটা গাঁথবে কোন দিকে না, এই যে যে দিকটা ফুল আছে তার উল্টো দিকটা গাঁথবে, ফুল যে দিকটা ফুল আছে সেই দিকটা গাঁথবে না। হয়ে গেল নাম লিখলে। প্রয়োজনে প্রথমে নাম লিখে নাও, যেটায় পার্টনারের নাম লিখছো সেই লঙ্কাটায় তিনটে লবঙ্গ গেঁথে নাও, নামের উপরে গাঁথলেও অসুবিধে কিছু নেই। আর যে লঙ্কাটায় দুটো লবঙ্গ গাঁথছ, নিজের পদবী সমেত পুরো নামটাকে লেখো। লিখে নিয়ে কী করো, তারপরে তুমি লবঙ্গটা গেঁথে নাও। গেঁথে নিয়ে তারপরে তুমি ওই যে বেলকাটা বা খেজুর কাঁটা বললাম, তার মধ্যে পরপর দুটো লঙ্কাকে গেঁথে নাও, স্ক্রিনে দেখাচ্ছি। গেঁথে নেওয়ার পর কি করবে, ওই যে পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ আছে, ঠিক ফুলের দিকটা, এই যে ফুল এইখানটা, এই যে হলুদটা গুলে রাখতে বলেছি, ডান হাতের অনামিকা আঙুলে করে এই ফুলে একটু একটু করে হলুদ নিয়ে পাঁচটা লবঙ্গের পাঁচটা ফুলে একটু করে হলুদের টাচ স্পর্শ করিয়ে দিলে। নেবার পর কি করবে, এবারে ওই লবঙ্গ গাঁথা অবস্থায় দুটো লঙ্কাকে গেঁথে নিলে, গেঁথে নেওয়ার পর ওটাকে ডান হাতে তিনটে আঙুলে করে, ডান হাতে তিনটে আঙুল, বৃদ্ধাঙ্গুষ্ঠ, মধ্যমা আর অনামিকা, তিনটে আঙুলে করে ধরবে। আমি একটা লবঙ্গ ধরে এরকম করে দেখাচ্ছি জাস্ট, ঠিক এইরকমভাবে ধরবে আর দুটো আঙুল এরকম সোজা থাকবে, তর্জনী এবং কনিষ্ঠা এইরকমভাবে ধরে ডান হাতে ওই কাঁটাটাকে ধরে স্ক্রিনে দেখাচ্ছে, একটা মন্ত্র স্ক্রিনে দেখাবে, যে মন্ত্রটা তোমাকে একান্ন বার জপ করতে হবে। একান্ন বার জপ করবার পর তারপর তুমি কি করবে না, ওই বেল গাছের কাঁটা বা খেজুর গাছের কাঁটাটাকে ওই রকম অবস্থায় যে কোনো জায়গায় রেখে দেবে। কতক্ষণের জন্য? চব্বিশ ঘন্টার জন্য। অর্থাৎ সূর্যাস্তের পর থেকে বলেছি, ধরো তুমি সন্ধ্যে ছটায় করছো, তাহলে পরের দিন সন্ধ্যে ছটা পর্যন্ত। তারপর তুমি কি করবে, বাড়ির বাইরে যে কোনো একটা গাছের গোড়ায় একটু মাটি খুঁড়ে ওইটাকে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে তুমি বাড়ি চলে আসবে। পেছন ফিরে তাকাবে না, কেউ ডাকুক, কেউ টোকা মারুক, কেউ কিছু করুক, করবে না, চুপচাপ বাড়ি চলে আসবে। একদিনই করতে হবে এই ক্রিয়াটা। শর্ত, যে কোনো জায়গায় ওটাকে রাখতে পারো লুকিয়ে, কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু চব্বিশ ঘন্টা রাখতে হবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা হচ্ছে ওং রতি কামদেবায় অমুক ভৈরবায় স্বাহা। ওং রতি কামদেবায় অমুক ভৈরবায় স্বাহা। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, ও পৃথিবীর যেখানেই থাকুক চুম্বকের থেকেও বেশি টানে টেনে নিয়ে চলে আসবে। এইবার কথা আছে দর্শক বন্ধু, যেখানে অমুক বলে লেখা আছে সেইখানে কি করবে, boyfriend, girlfriend, husband, wife, life partner, partner, ex boyfriend, ex girlfriend, friend, যাকে তুমি করতে চাইছো পদবীর সমেত তার পুরো নামটাকে বলছো। কতবার বলবে? একান্ন বার বলবে, এবং মনে মনে অবশ্যই তার ছবিটাকে স্মরণ করবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, ফেসবুকে Jyotishguru Dronacharya, ইনস্টাতে অ্যাট the rate Jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করবে। একটু ধৈর্য ধরবে, প্রত্যেককে উত্তর দিই, সময় লাগে, প্রচুর মানুষ মেসেজ করে, তো সবাইকেই আস্তে আস্তে উত্তর দিই, দেব। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।